হাই গাইস, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে চিংড়ি মাছ আলু দিয়ে ঝিঙের দারুণ একটা তরকারি রান্না করে দেখাবো। ঝিঙে এভাবে রান্না করলে খেতে যে কতটা টেস্টি হয় আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, যেমন দেখতে লোভনীয় তেমনি খেতে অসাধারণ। তো চলুন ঝিঙে রান্না করতে আমাদের যে যে উপকরণ লাগছে দেখিয়ে দিই। এখানে ঝিঙে নিয়ে নিয়েছি আধা কেজি, আর নিয়েছি দুইটা আলু, একশো গ্রাম চিংড়ি মাছ, তিনটা পেঁয়াজ কুচি, ছয় সাতটি কাঁচামরিচ ফালি, ছোট একটা রসুন কুচি। চলে যাব মূল রেসিপিতে। চুলায় একটা প্যান গরম করে নিয়েছি, দিয়ে দিব দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এলে এক চা চামচ আস্ত জিরা দিয়েছি। এখন দিয়ে দিব তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজ ও রসুনের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজ ও রসুনের কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়ে দিব। সেই সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে দুই চা চামচ লবণ দিয়েছি। আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, সেই সাথে একশো গ্রাম চিংড়ি মাছ। এ পর্যায়ে চিংড়ি মাছগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছের এক একটা সাইড তিরিশ সেকেন্ড করে ভেজে নিলেই হয়ে যাবে। তিরিশ সেকেন্ড পর আবার উল্টে দিবেন। তো আমি এক মিনিট সময় নিয়ে সবগুলো চিংড়ি মাছ এপিট ওপিট করে ভেজে নিয়েছি। দেখুন চিংড়ি মাছের কালারটা চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে। খেয়াল করেছেন কোনো রকম পানি ব্যবহার করা হয়নি এখনও। এ পর্যায়ে দিয়ে দিব আধা কেজি ঝিঙে এবং দুইটা আলু একসঙ্গে দিয়ে নেড়ে মিশিয়ে নিব। পানি ব্যবহার করা হয়নি সেটার কারণ হলো ঝিঙে থেকে যথেষ্ট পানি ছেড়ে দিবে। এই পানিতেই খুব ভালো করেই কষানো হয়ে যাবে। ঝিঙে তরকারিতে যদি এক্সট্রা পানি দেন সেক্ষেত্রে ঝিঙেটা বেশি নরম হয়ে যাবে। নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে ঝিঙে থেকে পানি ছেড়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন ঝিঙে থেকে পানি ছাড়তে শুরু করেছে, কতটা পানি ছেড়ে দিয়েছে। এই পানিতেই ঝিঙেটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অতিরিক্ত পানি দিলে ঝিঙের তরকারি পানসা হয়ে যায়। তো দেখুন একটা ঢাকনা দিয়ে ঢেকে পানিটা প্রপারলি ছেড়ে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। পানিটা ছেড়ে দিয়েছে। এখন আর ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই পানিটা কমিয়ে নিব। খেয়াল করেছেন ঝিঙের তরকারিতে আমি ছয় সাতটা মরিচ দিয়েছি। অবশ্যই মরিচের পরিমাণটা কম দিবেন, তাহলে তরকারির টেস্টটা ভালো আসবে। তো দেখুন তরকারি থেকে পানিটা কমে গেছে। এখন আমরা ঝোল পানি অ্যাড করব। আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী ঝোল পানি দিয়ে দিবেন। আমি এখানে দেড় কাপ পানি দিয়েছি। ঝিঙেতে অতিরিক্ত ঝোল রাখলে খেতে অত বেশি ভালো লাগে না, আমি মিডিয়াম ঝোল রাখবো। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। তো দেখুন বলক চলে এসেছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী ঝোলটা কমিয়ে নেবেন। আমি এরকম ঝোল রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রাখতে পারেন। এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন, কম থাকলে অ্যাড করে দিতে পারেন। দেখুন কত সুন্দর কালার এসেছে আর টেস্টটা জাস্ট অসাধারণ। চেষ্টা করেছি কম উপকরণে সেরা স্বাদের ঝিঙে রান্নার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে।
একবার হলেও এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।